জাপানের কর্পোরেট জগৎ, এই কথাটা শুনলে আমাদের চোখে কি ভাসে? খুব পরিপাটি, নিয়মানুবর্তী আর অসম্ভব দক্ষ একদল মানুষ, তাই না? কিন্তু আজ আমরা এই চকচকে ছবির আড়ালের গল্পটা শুনব, একজন তেইশ বছর বয়সী স্যালারিম্যানের মুখ থেকে, যিনি এই সিস্টেমের ঠিক ভেতরে বাস করেন। তো একদিকে আমাদের ধারণা যে জাপানের কর্মীরা খুব দক্ষ, শৃঙ্খলাবদ্ধ আর একটা উদ্দেশ্য নিয়ে কাজ করে, আর অন্যদিকে ভেতরের মানুষটার বলা বাস্তবতা, যেখানে সবকিছু আসলে ধীর গতির, উদ্দীপনার বদলে কাজ করে ভয়, আর দিনের শেষে সঙ্গী হয় চরম ক্লান্তি। চলুন এই দুই ছবির পেছনের আসল কারণটা জানার চেষ্টা করি। এই একটা কথাই হয়তো পুরো ব্যাপারটার সারমর্ম। ভেবে দেখুন, কাজের পেছনের শক্তিটা আবেগ বা ভালোবাসা না, ভয়। পেছনে পড়ে যাওয়ার ভয়, বসকে হতাশ করার ভয়, কিংবা সমাজকে বিভ্রান্ত করার ভয়। মনে হচ্ছে এই ভয়টাই যেন জাপানের পুরো কর্মসংস্কৃতির অদৃশ্য চালিকা শক্তি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হল, এই গল্পটা আমরা কোনো বই পড়ে বা বিশেষজ্ঞর কাছ থেকে শুনছি না। এটা সরাসরি টোকিওর শিবুয়ায় কাজ করা তেইশ বছর বয়সী এক তরুণের নিজের অভিজ্ঞতা, যিনি সবেমাত্র এই জগতে পা রেখেছেন। আচ্ছা, ভাবুন তো একবার, টোকিওর মতো বিশ্বের অন্যতম ব্যয়বহুল একটা শহরে একজন নতুন গ্র্যাজুয়েট সব কেটেকুটে হাতে বেতন পান মাত্র এক লক্ষ সত্তর হাজার ইয়েন। এই সংখ্যাটা শুধু একটা পরিসংখ্যান নয়, এটা আসলে এক কঠিন বাস্তবতার শুরু, যা অসংখ্য তরুণকে প্রতিদিন ঝেলতে হচ্ছে। কিন্তু প্রশ্ন হল, এমনটা কেন? কেন জাপানের কর্মীদের এতটা লম্বা সময় ধরে কাজ করতে হয়? চলুন এবার কারণগুলো খোঁজা যাক। আর এটাও কোনো বাইরের বিশ্লেষণ নয়, বরং ভেতর থেকে দেখা ওই তরুণের নিজেরই কিছু হাইপোথেসিস। প্রথম এবং সবচেয়ে অবাক করা কারণটা হল, জাপানের কোম্পানিগুলো আসলে যতটা ভাবা হয় ততটা দক্ষ নয়, বরং বেশ ধীর গতির। তাই ঘণ্টার পর ঘণ্টা কাজ করাটা তাদের দক্ষতার প্রমাণ নয়, বরং সিস্টেমের অদক্ষতাকে ঢাকার একটা চেষ্টা মাত্র। আর এটা শুধু কোনো ব্যক্তিগত মতামত নয়, ডেটাও কিন্তু একই কথা বলছে। ওইসিডি দেশগুলোর মধ্যে শ্রম উৎপাদনশীলতার র্যাঙ্কিং যদি দেখেন, তাহলে দেখবেন জাপান বেশ নিচের দিকে। মানে সোজা কথায়, ঘণ্টার পর ঘণ্টা অফিসে বসে থাকা মানেই যে বেশি কাজ হচ্ছে, তা কিন্তু একদমই নয়। এই অদক্ষতার পেছনে একটা বড় কারণ হল জাপানের এক পুরনো প্রথা, যার নাম নেনখো জোরেৎসু। সহজ ভাষায় এটা হলো সিনিয়রিটি সিস্টেম। মানে আপনার পারফরমেন্স কেমন, তার চেয়েও বড় কথা হলো আপনি কতদিন ধরে কোম্পানিতে আছেন। ফলে তরুণ আর দক্ষ কর্মীদের মধ্যে ভালো কাজ করার যে একটা তাগিদ, সেটাই ধীরে ধীরে মরে যায়। অফিসের ভেতরের এই অবস্থাকে কর্মীরা বেশ মজার, যদিও খানিকটা দুঃখজনক নামে ডাকে। বয়স্ক কর্মীরা, যারা তেমন কাজ না করেও ভালো বেতন পান, তাদের নাম দেওয়া হয়েছে উইন্ডোজ টু।
আর তরুণরা, যারা প্রায় তিনশো পঁয়ষট্টি দিনই কর্পোরেট পশুর মতো খাটে, তাদের ডাকা হয় অফিস থ্রি বলে। এই কথাটা একবার ভাবুন তো, সামাজিক চাপটা ঠিক কোন পর্যায়ে গেলে নিজের শরীর খারাপ লাগার কথা বলার চেয়ে মরে গেলেও কাজে আসব এই কথাটা বলা বেশি সহজ মনে হয়? এখানে বিশ্রাম চাওয়াটাই যেন একটা মস্ত বড় অপরাধ। তার মানে মূল সমস্যাটা কিন্তু কাজকে ভালোবাসা বা ওয়ার্কহলিজম নয়। আসল সমস্যাটা হলো এমন একটা চরিত্রে অভিনয় করার আসক্তি, যে চরিত্রটা কখনো কাউকে হতাশ করে না বা কারো বিরক্তির কারণ হয় না। এই অভিনয়টা ধরে রাখাই যেন তাদের জীবনের মূল লক্ষ্য হয়ে দাঁড়ায়। আর এত কিছু সহ্য করার পর, এত শারীরিক আর মানসিক চাপের পর মাস শেষে হাতে কি থাকে? আমাদের সেই স্যালারিম্যানের মতে সব খরচ মেটানোর পর তার সঞ্চয়ের খাতায় জমা হয় মাত্র তিন হাজার ইয়েন। এখন প্রশ্ন হল, এই সামান্য টাকার জন্য এত কিছু সহ্য করাটা কি আদৌ যুক্তিযুক্ত? তো প্রশ্ন আসেই যে এই রকম একটা সিস্টেমের ভেতরে থেকে একজন মানুষ নিজেকে বাঁচিয়ে রাখবে কিভাবে? চলুন, এবার টিকে থাকার সেই উপায়গুলোই একটু দেখি। প্রশ্নটা খুবই সহজ, কিন্তু উত্তরটা হয়তো জীবনের সবচেয়ে কঠিনগুলোর একটা। যখন চারপাশের পুরো সিস্টেমটাই কাউকে পিষে ফেলার জন্য তৈরি, তখন একজন একা মানুষ কিভাবে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখবে? তো আমাদের সেই স্যালারিম্যান নিজের জন্য একটা পথ বের করেছেন। প্রথমত, নিজের একশো ভাগ শক্তি কোম্পানিকে না দেওয়া। দ্বিতীয়ত, ধীরে ধীরে অন্য কোনো জীবন বেছে নেওয়ার জন্য নিজেকে তৈরি করা। তৃতীয়ত, ভালো খাবার খাওয়া বা ছবি তোলার মতো ছোট ছোট আনন্দের মাধ্যমে বেঁচে থাকার প্রমাণ রাখা। আর সবশেষে এবং সবচেয়ে জরুরি, যাই হোক না কেন কখনো নিজেকে ছেড়ে না দেওয়া। এই গল্পটা কিন্তু শুধু জাপানের কোনো এক তরুণের নয়, এটা আসলে আমাদের সবার জন্য একটা বড় প্রশ্ন তৈরি করে। এমন একটা প্রশ্ন যা হয়তো আমাদের করার সুযোগই দেওয়া হয়নি। আর এখানে হয়তো পুরো আলোচনার মূল বিষয়টা লুকিয়ে আছে। সমস্যাটা কাজকে ভালোবাসা বা না বাসাতে নয়, সমস্যাটা হলো অন্য কোনো জীবন বেছে নেওয়ার স্বাধীনতার অভাবে। যখন আর কোনো পথ খোলা থাকে না, তখন সেই একমাত্র পথেই তো মানুষকে হাঁটতে হয়, তা যতই কঠিন হোক না কেন। এই গল্পটা শোনার পর নিজের দেশের কর্মপরিবেশ নিয়েও একবার ভাবা যেতে পারে, তাই না?